এটা কত হয়েছে দাদা? 1,20,000 টাকা। এ কত হয়েছে দাদা? কত হয়েছে? 65,000। আপনারা এ বিশাল গরু, এ বড় গরু কত দাম কিনছেন এটা ভাই? 2,05,000। কয় দাঁত? কয় দাঁত এটা ভাই? 2,05,000 টাকা উনি কিনে নিচ্ছেন। এটা কত দাম কত ভাই? এ কত হয়েছে? 1,15,000 টাকা হয়েছে চাচা। এ কত হয়েছে? কত হয়েছে? 92,000 না? এ ভাই এটা কত হয়েছে? হ্যাঁ, 1,40,000। 1,40,000। এটা কত হয়েছে? কত হয়েছে ভাই? এ ভাই এটা কত হয়েছে? এই কত? 70,000। এটা কত হয়েছে ভাই? 28,000। ভাই এটা এ ভাইজান কত হয়েছে? 76। এটা কত ভাই? 76। 76,000। এটাও 76,000। এটা দাম কত হয়েছে ভাই? এ ভাই দাম কত হয়েছে? 1,14,000। এটা কত হয়েছে ভাই? এটা 80,000। এ কত হয়েছে ভাই এটা? এটা কত হয়েছে? কত? 70,000। 70,000। এটা কত হয়েছে চাচা? কত হয়েছে? 65। 65,000 টাকা। আমরা দেখতে পাচ্ছি একটা বড় গরু আসতেছে, চলুন জেনে নেই এটা কত দামে বিক্রি হলো। এটা দাম কত? এই কত হয়েছে দাদা? এ কত হয়েছে? 1,10,000 টাকা। এটা কত হয়েছে ভাই? 87,000। সস্তায় দিয়েছে। এ কত হয়েছে দাদা এটা? 70,000। এ কত হয়েছে এটা ভাই? হ্যাঁ, 42,500। এটা কত হয়েছে ভাই? 46,000। এটা দাম কত?
দাম হচ্ছে ভাই 195 বেচছি ভাই।
1,95,000। সুন্দর গরু।
এই এটা কত হয়েছে ভাই? এ দাম কত? 1,36,000, 1,36,000 টাকা। এটা দাম কত হয়েছে ভাই? 70,000, 2 কম 70। তো সস্তা, একদম সস্তা। আজকে বাজার সস্তা নাকি? 2 লাখ, বরাবর 2 লাখ, বরাবর 2 লাখ টাকা এটা গরুটা কিনে নিয়েছেন। এটা ঠিক আছে। এটা কত হয়েছে দাদা? 1,20,000 টাকা। এ কত হয়েছে দাদা? কত হয়েছে? 65,000 টাকা, 45,000 টাকা দাদা। এটা কত হয়েছে দাদা? এটা কত হয়েছে? এটা এই পাশেরটা? হ্যাঁ, 70,000, 70,000 টাকা। এটা কত হয়েছে আঙ্কেল? 95,000। কি ষাঁড় গরু না দামরি? দামরি, বিশাল একটা বড় দামরি হরিণ, লাল হরিণ টাকা, 45,000 টাকা, 60,000, 61,000 টাকা। বা এটা কত হয়েছে? দাম কত হয়েছে? 1,55,000। 1,50,000 টাকায় বড় সারটি কিনে নিয়েছেন। ওই বড় কত হয়েছে দাদা? কত? হ্যাঁ, 1.50, 7.50। আর ওইটা? এটা কত হয়েছে দাদা? 56,000, 56,000। আর 57,000। তো কত ভাই? এই কত হয়েছে এটা? 1,10,000, 1,10,000 টাকা উনি এই গরুটি কিনে নিয়েছেন, ষাঁড় গরু।